আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে বিকালে একটু বাহিরে বের হয়েছিলাম অনেক দিন পর। আসলে বাহিরে একদম বের হওয়াই মানে হয় না বললেই চলে আর কি। আগে হচ্ছে টুকটাক বাহিরে যেতাম হাঁটতে বিকেল টিকেলে, কিন্তু ইদানিং আর যাওয়া হচ্ছিল না, শরীরটাও খুব একটা ভালো না। আর বাহিরে তো এখন যেহেতু শীত চলে এসেছে, খুব ধুলাবালি, আমার হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে ইদানিং, যার ফলে হচ্ছে বের হচ্ছি না খুব একটা বাহিরে। আর এমনিতেও কোনো কাজ ছাড়া বের হওয়া হয় না। প্রতি সপ্তাহের মঙ্গলবার হচ্ছে আমাদের এখানে মেলা বসে, মানে এটা রেগুলার হয়ে গেছে, প্রতি মঙ্গলবারই হয়। কিন্তু আমি অনেক আগে একবার মেলার ভিডিও একটা শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো বা। আর এরপর হচ্ছে আর যাওয়া হয়নি। আসলে বলে না, কাছে থাকলে হচ্ছে খুব একটা যাওয়া হয় না, কিন্তু অনেক সময় হচ্ছে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে মেলায়, বাট কাছে থেকেই যেতে ইচ্ছে করে না। আসলে গরমের সময় তো গরমের জ্বালায় বের হতাম না, তো এখন যেহেতু একটু আবহাওয়াটা ঠান্ডা হয়েছে, মোটামুটি ঠান্ডাই পড়তেছে, তো ভাবলাম যে যাক, আবহাওয়া যখন ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, একটু ঘুরে আসি। আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার ছিল। আমি বিশেষ করে এসেছি হলো লেসের জন্য, মানে কাপড় চোপড়ে হচ্ছে যে কোনো গজ কাপড় বা প্রিন্টেড থ্রি পিসের মধ্যে হচ্ছে একটু লেস দিয়ে সেলাই টেলাই করলে দেখতে ভালো লাগে, আর হচ্ছে সুন্দরও লাগে, জিনিসটা একটু হচ্ছে দামি দামি লাগে। তো আজকে হলো দেখলাম যে লেসের কোনো দোকান বসেনি, এক সাইডে একটা লোক বসেছে।
লেসের কাতারে ধরা যায় না আর কি, ওই হচ্ছে ছেঁড়া ফাটা, তারপরে হচ্ছে মানে বাতিল টাইপের আর কি। তারপরও দেখি একটা দুইটা বেছে নেওয়া যায় কিনা। তো এই তো প্রথমে হচ্ছে ঢুকলাম, এখন মাত্র সবে দেখতেছে ঘুরে ঘুরে কোথায় কি রয়েছে। তো এখানে দেখলাম যে মেয়েদের লেগিংস, জেগিংস, আরও কি কি বলে এগুলো পরিনি কখনো, তাই নামও খুব একটা ভালো করে জানি না। সোজা সাপটা কাপড় চোপড় সবসময় পরেছি, এখনও পরতেছি। তো দেখলাম যে অনু নিবে কিনা জিজ্ঞেস করলাম, অনু বললো যে নিবে না, ও হচ্ছে সুতি প্যান্টের কাপড় নেবে। এগুলো তো যে লেগিংসগুলো পায়ের সঙ্গে আটকে থাকে, তো হচ্ছে পরতে ভালোবাসে না, একটু লুজ ফিটিং ঢিলা ঢালা পরতে ভালোবাসে। তো অনু হচ্ছে মোটামুটি এখন একটু ভালো, অনেক দিন হলো অসুস্থ ছিল, সবাই দোয়া করবেন ওর জন্য। এখনও হচ্ছে ভালো, আবার হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন একদম সুস্থ ভালো হয়ে যায়। আজকে শরীরটা একটু ঝরঝরে ভালো ছিল, তাই হচ্ছে আমাদের সঙ্গে এসেছে। সকাল থেকে কিন্তু শরীরটা বেশ খারাপই ছিল, তেমন একটা ঘর থেকে বের হয়নি। তো বিকেলবেলা দেখলাম যে একটু হাঁটাচলা করতেছে, তো আম্মু বলল তাহলে চলো আমাদের সঙ্গে একটু ঘুরে আসবা, ভালো লাগবে। তো এই তো চলে এসেছে আমরা মেলায়। আজকে অন্য দিনের তুলনায় দোকানপাট কমই হয়েছে, জানি না কেন কম বসেছে, তবে এর আগে যখন এসেছিলাম তখন জমজমাট অবস্থা ছিল আর কি। আর এই তো এখানে গজ কাপড় সেল করতেছিল, তো এই কাপড়টা আম্মুর আমার দুজনের পছন্দ হয়েছে, অনুরও পছন্দ হয়েছে। তো ভাবলাম যে তাহলে অনুর জন্য এখান থেকে একটা কামিজের কাপড় নিয়ে নেই, ম্যাচিং করে ওড়না আর প্যান্টের কাপড়ও নিয়ে নিব। তো ওনার এখানে ওড়না ছিল না, তাই হচ্ছে শুধু কামিজ আর প্যান্টের কাপড় নিয়ে নিয়েছি, আর ওড়না অন্য জায়গা থেকে ম্যাচিং করে নিব। আর সেম কালারেরই মানে সেম প্রিন্টেরই আরেকটা কাপড় নিয়েছে, ওটা আম্মু মেক্সি বানাবে, মেক্সির জন্য। আম্মু দুইটা কাপড় নিয়েছে এই দোকান থেকে, এটা আর হচ্ছে একটু সবুজের মধ্যে আরও একটা, দুইটা আর কি। এখানে গজগুলো ভালোই, মানে খারাপ না, আপনার মার্কেটের চাইতে এখানে দাম কিছুটা কম। যেমন এই যে এই কাপড়গুলো যেগুলো আমরা নিলাম আর কি কামিজের জন্য, এগুলো আমাদের কাছে হলো 80 টাকা করে গজ নিয়েছে। আর মার্কেটে হচ্ছে 100 টাকা 120 টাকার নিচে তো দেয় না। এগুলো 2.5 হাত পানা আছে কিন্তু। আর ওই তো প্যান্টের কাপড়টা ওই সাইড থেকে দিয়ে দিচ্ছে। আর এই তো আম্মুর জন্য এই কাপড়টাও নেওয়া হয়েছে, মানে একটু পাতলার মধ্যে ঘরে পরে হচ্ছে আরাম পায়, এই ধরনের কাপড়ে আমরা সবসময় নিয়ে থাকি। মোটা কাপড় আমিও পরতে পারি না, আর হচ্ছে আমার আম্মুও পরতে পারে না। তাই যে কাপড়টা বিশেষ করে ফ্লেক্সিবল কাপড়টাই আমাদের বেশি নেওয়া হয়, ওটা খুবই পাতলা আর পরে খুব আরাম হয়।
এই তো এখান থেকে হচ্ছে অনুর জন্য ওড়না নিয়ে নিয়েছি। বিশেষ করে গজ কাপড় কিনলে খুব ঝামেলা হয় ওড়না মেলানো নিয়ে, ওড়নাই হচ্ছে খুঁজে পাওয়া যায় না, খুঁজে পেলেও কালার ম্যাচিং হয় না। তো এটা যেহেতু কালো কাপড়, তো কালো ওড়না অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। তো এই তো প্রথমে এখানে এসে দেখলাম যে ওড়নাটা নিচে আছে, তো এটা হাতে তুলে দেখলাম ওড়নাটা খুবই সফট আর বেশ মানে চওড়া টওড়া, এটা পরে সুন্দর করে নামাজও পড়তে পারবে, তাই এটাই নিয়ে নিলাম কটনের মধ্যে। আর লেস নিয়েছি হলো 5 টাকা করে গজ লেস, মানে অনেক খুঁজতে খুঁজতে সাদার মধ্যে একটা লেস পেয়েছি, এই জামাতে বসানোর জন্যই আর কি নেওয়া হয়েছে, না হলে নিতাম না। ভাবলাম জামায় যেহেতু সাদা প্রিন্ট রয়েছে, তো সাদা লেস বসিয়ে একটু সেলাই করে দিলে সুন্দর লাগবে দেখতে, সেজন্যই আর কি নেয়া। আর আমরা কেনাকাটা করতে করতে এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের ভাইয়া, তারপর হচ্ছে আমার ভাইয়া, দুইজনে হলো আমাদের জমিতে কাজ শেষ করে এদিক দিয়ে আর কি আমাদের বাড়ির দিকে যেতে হয়, যেখানে আমরা আপাতত থাকতেছি। তো যাওয়ার সময় দেখলাম আমরা এখানে আমাদের সঙ্গে করে নিয়েই এখন হলো সবাই মিলে বাসায় যাচ্ছি। আর আমি আরও কিছু কিনেছি, সেগুলো বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এখানে অন্ধকার হয়ে গেছে, তো খুব একটা ভালো কিছু করে মানে ভালোভাবে কিছু আপনাদেরকে দেখাতে পারবো না, আর হচ্ছে সুন্দরও লাগবে না দেখতে, যেহেতু এখানে লাইটের স্বল্পতা।
আর যাওয়ার সময় দেখলাম যে শীতের পিঠা বানানো শুরু হয়ে গেছে, মানে শীতকালীন ভাপা পিঠা। উনি হচ্ছে গত বছরও বানিয়েছিল, আমরা বেশ এখান থেকে বেশ কয়েকবার নিয়ে খেয়েছি পিঠা। তো আপনাদের ভাইয়াকে বললাম সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বাসায় গিয়ে হচ্ছে কিছু রান্না করতে ইচ্ছে করবে না, আর গ্যাসও নেই। আজকে 3-4 দিন যাবত হচ্ছে গ্যাস টোটালি দিচ্ছে না, জানি না কি হয়েছে। কয়েকদিন তো খুব সুন্দর গ্যাস দিয়েছিল, এখন হলো গ্যাস টোটাল দিচ্ছেই না, দিনেও না রাতেও না। রাতে দেয় একদম 12টার পরে। তো ওই সময় কখন রান্না করব না কখন ঘুমাবো, তাই হচ্ছে আর বাসায় ঝামেলা করব না, এখান থেকে পিঠা নিয়ে সিলিন্ডারে চা করে খাবো। তো অনু আম্মু ওরা চলে গেছে আগে বাসায়, আমি আর আপনাদের ভাইয়া হলো এখানে দাঁড়িয়ে আছি পিঠা নেওয়ার জন্য। এগুলো বানাতে সময় লাগে, ওনার একটা চুলা, ওই একটা চুলা কেটে কেটে বানায় তো, তাই হচ্ছে একটু সময় বেশি লাগতেছিল। 12টা পিঠা এনেছিলাম। আর এই তো দেখেন, এই বছরের শীতের প্রথম ভাপা পিঠা, এর আগে খাওয়া হয়নি, আজকেই প্রথম খাবো আর কি। পিঠাগুলো দেখে তো বেশ সুন্দর লাগতেছে, আর ওনার পিঠা সফট হয়, খেতেও ভালোই হয় মোটামুটি। আর এই তো দেখেন ভিতরের সাইডটা, আম্মু আবার বলেছিল যে একটু বেশি করে গুড় টুড় দিয়ে দিয়েন, নারকেল থাকলে নারকেল দিয়েন। তো একটা পিঠা 10 টাকা করে, ওনাদেরও লাভ করতে হবে। আর নারকেলের গুড়ের যে পরিমাণ দাম বেড়ে যায় শীত আসলে, তাই হচ্ছে একটু কম কমই দেয় নিজেদের পোষানোর জন্য। তো পিঠা খেলাম, চা খেলাম, খেয়ে এখন হচ্ছে এখানে বসেছি ননদ ভাইয়ের বউ মিলে, দুজনে দেখাবো কি কি এনেছি কার কার জন্য। তবে আজকে অনুর ভরপুর শপিং হয়েছে, আমি তেমন কিছু কিনিনি। তো প্রথমে হচ্ছে অনুরটা দিয়ে শুরু করি। এই যে এই ওড়নাটা নিয়েছি কালো আর সাদার মধ্যে আর কি। এই সাদাগুলো হচ্ছে সুতার কাজ করা, ওড়নাটা ভালো সফট আর হচ্ছে সুতির মধ্যে। আমার কাছে সুতি ছাড়া কিছুই ভালো লাগে না, হ্যাঁ, সুতি পরলে হচ্ছে সবচেয়ে বেশি কমফোর্টেবল লাগে। আসলে আমি একটু আরামপ্রিয় মানুষ তো, তাই যেটা পরলে আরাম হবে, আরাম লাগবে, শান্তি লাগবে সেটাই খুঁজি। তো অন্যকে যখন গিফট করা হয়, অন্য কাউকে যখন আমি কোনো কিছু গিফট করি, আমি ওই রকম দেখেই জিনিস গিফট করি যেটা পরে সে হচ্ছে মানে আরাম পাবে, অস্বস্তি বোধ করবে না, সেরকম গিফটই খুঁজি সব সময়। তবে আমার মতো তো আর সবাই না, অনেকে হচ্ছে সিল্ক পরতে পছন্দ করেন, অনেকে জর্জেট পরতে ভালোবাসেন, কিন্তু আমি সিল্ক জর্জেট কোনোটাই হচ্ছে আরাম পাই না, আর সুতির উপরে কোনো কথা হবে না। আর এই যে দেখেন, এই ওড়নার সঙ্গে আমি লেসটা আর কি ধরে দেখতেছিলাম যে ওনার চারিদিকে ঘুরিয়ে যদি লেসটা বসাই তাহলে কেমন লাগবে দেখতে। 5 টাকা করে গজ নিয়েছিল এই লেসটা, কেমন হয়েছে জানাবেন। এর চাইতে ভালো কোনো লেস আর খুঁজে পেলাম না, এই একটা লেসই ছিল সাদার মধ্যে, কালোর মধ্যেও খুঁজেছিলাম, কালো কিছুই ছিল না। তো ভাবলাম যে থাক, সাদাটা ফুটে থাকবে, জামায় বসাই বা হচ্ছে ওড়নাতে বসাই, ভালো লাগবে দেখতে। এখানে হচ্ছে টোটাল 12 গজ 60 টাকা নিয়েছিল আর কি লেস। আর এই তো অনুর 3 পিস ম্যাচ করে দিয়ে দিলাম, জামা, ওড়না, প্যান্ট। আর এইটা আর ওটা হচ্ছে আম্মুর মেক্সির কাপড়, আর আম্মু একটা বাটিকের ওড়না এনেছে বাসায় পরার জন্য। এই হলো হচ্ছে আম্মুরগুলো গেল, মানে আম্মুর চ্যাপ্টার আর কি ক্লোজ করে দিয়েছি। এবার শুরু হবে অনুর চ্যাপ্টার। অনুর তো এক সেট দেখিয়ে দিলাম, এবার হচ্ছে আরেকটা দেখাই। এই ড্রেসটা হচ্ছে অনলাইন থেকে এনেছিলাম, তো এটার সঙ্গে হচ্ছে প্যান্টের পিস ছিল না, শুধু জামা আর হচ্ছে ওড়না ছিল। তো প্যান্টের পিসের জন্য ম্যাচিং, মানে কালার ম্যাচিংয়ের জন্য আর কি অনেক ঘুরেছি মেলায়, যতগুলো দোকান ছিল কোনো জায়গায় ম্যাচিং হচ্ছিল না। সবাই বলতেছে আপু একটু 19-20 হবে, পুরোপুরি ম্যাচিং হবে না। পরে এই কালারটা আর কি নিয়েছি। আর এই টু পিসটা এনেছি হচ্ছে আমার খালামণির কাছ থেকে, বেড়াতে গিয়েছিলাম যখন, তখন আর কি আনা হয়েছিল। এটা আমি নিজেই সেলাই করে দিয়েছি, গলায় হচ্ছে একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, আর আস্তর দিয়েছি ভিতরে, কারণ কাপড়টা খুবই পাতলা, আস্তর না দিলে হচ্ছে সেমিজ দিয়ে পরতে হবে, আর সেমিজ দিয়ে পরলে সেমিজ ভিতরে দলা হয়ে থাকে, মানে দেখতে ভালো লাগে না। আস্তর দিয়ে বানিয়ে ফেললে দেখতে সুন্দর হয় আর ড্রেসও টিকসই হয়। তো ওটার সঙ্গে ম্যাচিং করে একটা প্যান্টের কাপড় এনেছি। আর ওই যে পেস্ট কালার যে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, ওটা হলো অন্যর আরেকটা জামা আছে, ওটার সঙ্গে পরার জন্য প্যান্ট নেই, তাই হলো ওটা এনেছি। মানে টোটাল হলো অনুর 4টা প্যান্টের পিস এনেছি, আর হলো কামিজের কাপড়, ওড়না, এই হলো। আর রেডিমেড 2টা প্যান্ট কিনে দিয়েছি, ওইগুলিও আছে। এটা হচ্ছে আমার জন্য এনেছি ওভারকোট, বা হচ্ছে এটাকে কি বলবো জানি না, ডক্টরি যেই ইয়েগুলো থাকে আপনার, কি বলে এটাকে ভুলে গেছি এখন নাম, আমরা পড়তাম আমাদের স্কুল ড্রেসের উপরে অ্যাপ্রনের মতন আর কি, এটা গেঞ্জি কাপড়ের। তো ওটা আর একটা গেঞ্জি এনেছি ঠান্ডায় বাসায় পরার জন্য। আর এই যে অনুর জন্য এই দুইটা প্যান্ট এনেছি, এটা হচ্ছে কি যেন চেরি না কি টাইপের কাপড় বললো, এটা হচ্ছে বেশ সুন্দর প্লাজোর মতো। আর এই তো এই আরেকটা প্যান্ট নেওয়া হয়েছে। এই প্যান্টটা নেওয়া হয়েছে হলো ওর জন্য অনলাইন থেকে দুইটা কুর্তি এনেছিলাম, লাখনৌ কুর্তি, ইন্ডিয়ান যে লাখনৌ কুর্তিগুলি হয় না, মানে হাতের কাজ করা, ওইগুলো দুইটা এনেছিলাম অনলাইন থেকে। তো ওইগুলোর সঙ্গে এই প্যান্ট দিয়ে পরলে বেশ সুন্দর লাগবে দেখতে, কারণ ওই লাকনো কুর্তিগুলো একটু শর্ট হয়, তো তো শর্ট জামার সঙ্গে প্যান্ট দিয়ে পরলে ভালো লাগবে। মেলায় হচ্ছে কেনাকাটা শেষ করে বের হয়ে আসার সময় দেখি যে একটা ভ্যানের মধ্যে হচ্ছে এখানে এই যে প্যান্টগুলো সেল করতেছিল, এগুলো বেশ বড় বড় সাইজের দেখলাম। আর হচ্ছে গেঞ্জি কাপড়ের, মানে পরে খুব আরাম হবে শীতের মধ্যে। তা আমার হচ্ছে প্যান্টের পিস হচ্ছে জামার সঙ্গে বেশি দিন টিকে না, একটা সালোয়ার হচ্ছে এক মাসও ঠিক মতো যায় না যদি ঠিকঠাকভাবে পরি আর কি রেগুলার। তো সেটা থেকে বাঁচার জন্য আর কি বুদ্ধি করে প্যান্টগুলো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের তো স্টিচ, তো এগুলো মনে হয় না সহজে ছিঁড়বে।
পাঁচটা
নিয়েছিলাম, এখন দেখি যে চারটা দিয়েছে আর একটা ওই লোকটা দেয়নি। তো বারবার করে আমি সব ব্যাগ ট্যাগ মানে খুঁজতেছিলাম যে কোথায় পড়ে আছে কিনা, পরে দেখলাম যে না, প্যান্টটা আসেইনি। এগুলো খুব দাম না, মাত্র 100 টাকা করে নিয়েছি। আর অনু নিয়েছে যে একটা ইয়াররিং, ইয়াররিংটা সুন্দর আছে সাদা কালোর মধ্যে। আমি আবার বলতেছি এই যে ড্রেসটা নিয়েছো এটার সঙ্গে খুব ভালো ম্যাচ হয়ে যাবে। আর নিয়েছে হলো তিনটা ক্লিপ নিয়েছে, একটা হচ্ছে হেয়ার ব্যান্ড নিয়েছে, মানে সামনে দিয়ে হলো চুল কেটে দিয়েছিলাম তো, তো ওই চুলগুলো হচ্ছে এখন ভেজাল করে, মানে উড়ে উড়ে চোখের সামনে চলে আসে। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের হচ্ছে মেলার কেনাকাটা বা মেলার শপিং। কেমন লেগেছে, কার কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটা জানাবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যেহেতু শীতকাল চলে এসেছে একটু সাবধানে থাকবেন। শীত ছিল আমার সবচাইতে বেশি পছন্দের একটা সিজন, কিন্তু এখন ওই শীতটাই হচ্ছে আমার জন্য দুর্বিষহ হয়ে উঠেছে। গতবার নিউমোনিয়া হয়েছিল, সেই নিউমোনিয়ার র্যাশ এখন পর্যন্ত বয়ে বেড়াচ্ছি, কোনোভাবেই হচ্ছে এটা মানে এটা থেকে বের হতে পারতেছি না। তাই সবাই একটু বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। বিদায় নিব, আল্লাহ হাফেজ।